কাল কিয়ামতের ময়দানে মুসিবতের সময়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাইস, সবাই কেমন আছেন? আমি এখন আপনাদের মাঝে এমন একটা লোককে নিয়ে আসব যিনি অনেক বড় এলেম নিয়ে পাগল হয়ে গেছে। ওনার মাথায় এত সুন্দর ব্রেন, এত সুন্দরভাবে গজল এবং ওয়াজ করে, এমন সূরা গায়, সূরাগুলো বলে। আমি আপনাদেরকে একটু করে শোনায় দেখাবো, একটু না অনেকগুলো শোনা দেখাবো। আজকে ওনার থেকে ইন্টারভিউ নেবো, উনি কোথা থেকে আসছে, কিভাবে আসছে, ওনার নাম কি, ঠিক আছে? গাইস, আমি এখন ওনার সাথে কথা বলতে চাইতেছি, ওনার নাম কি, ওনার ঠিকানা কি, উনি এখানে কিভাবে আসছে, তো উনি এখন কি করতেছে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জানি আলম।
ওনার নাম হলে মোহাম্মদ জানি আলম। তো অনে অনর বাড়ি হটে,
বাড়ির ঠিকানা একটু কম পাইছি,
তো উনি বলে বাড়ি ঠিকানা তেমন জানে। তো অনে হদ্দুর করে পড়বেন।
দশ ক্লাস।
উনি কিন্তু মাদ্রাসা দশ ক্লাস পর্যন্ত পড়ি। তো অনার হাসে আর কিছু জানতাম চাই অন হবেন না।
অবশ্য ইনশাল্লাহ, মাশাআল্লাহ।
তো গাইস, ওনার নাম হলে কাদের, পুরো নাম কি দে?
ও ভালো করে ডাকে কাদের, আমি এনে চলাচল নাম হচ্ছে জানি আলম।
ওনার নাম হচ্ছে জানি আলম এবং সবাই প্রচলিত নাম হচ্ছে কাদের। তো ওনার থেকে আমি শুরুতে
শুরু থেকে শেষ পর্যন্ত
শুরুতে বিসমিল্লাহ করে একটা গজল বা একটা সূরা বলতে বলবো। তা আপনি কোন সূরাটা বলবা?
কুলু আল্লাহ,
তো উনি কুলু আল্লাহ বলে বলতেছে, তো কুলু আল্লাহ বলেন।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো উনি এখন কুলু আল্লাহ বললো। তো এখন আপনি ওয়াজ করতে পারেন?
না, একটু কুসুর পর্ব
তো ওয়াজ তো করে জানো না?
একটু কম জানি, আর শিখতে হবে।
তো আচ্ছা আচ্ছা, তো ওয়াজ তো শিখম পারিব। তো দেশ দেশের লইরা, দেশের বালা মন্দ লইরা কিছু হবে না?
ও দেশের বাজারে আড়ি বাজারে একটু কুকুর আছে, এখানে ধান ভালো করে খাটবো, খের ভালো করে খাটবো, এগুলো।
কি হবে? হ্যাঁ, হুম, তো দেশের ব্যাগ কিছু লইরা
আর এগুলো সারা ছিল না, এগুলো পানি দিয়ে দিতে হবে।
তো স্বাধীনতার গান গো না?
এগুলো কয়টি লাগবে জানো?
না না, এম বাদ
পঞ্চাশ পঞ্চাশ গড়া পানি লাগবে, পঞ্চাশ গড়া।
এম বাদ দাও, স্বাধীনতার গান গো।
বাংলার গান, বাংলার ভালোবাসা চিরকাল মানুষ বেঁচে থাকবে না। আমরা বাংলাদেশের বসবাস, মা বাবা পরিশ্রমের কারণে আমরা গরিব হয়ে গেলাম। সেজন্য রাজা বাদশাহ বলেছে, কোনো গরিব দুঃখের মানুষের মতামত না দিলে আমরা বিএনপি আওয়ামী লীগ আমরা বাঁচতে পারবো না।
আর কিছু বলবেন না?
না,
হ্যাঁ, তো ইসলাম লইরে কিছু হয় না,
ইসলাম হচ্ছে আমাদের নিঃশান্তি। ইসলাম না হলে আমরা কিছু মন ভালো লাগে না, কাজকর্ম করা যায় না।
ইহুদি কলে মুসলমানের মারি ফেলা দিয়ে কিছু হবে না।
আর আর ইহিদি ইহিদি নসারার থেকে দূরতে থাকবে, কাফের বেদিনী ইহিদি নসারা থেকে দূরতে থাকবে, কাফের বেদিনী ইহিদি নসারা থেকে দূরে থাকবে। আসসালামু আলাইকুম।